বন্ধুরা, আপনার সবাইকে জানাই সকালে নমস্কার। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে গরম। এই যে এখন কলকাতাতে যে টেম্পারেচারটা চলছে, এটা মারাত্মক টেম্পারেচার চলছে এবং তার সঙ্গে মাঝে সাঝে লুও চলছে, গরম বাতাস। এটার মধ্যে যখন আপনি বাইরের দিকে বেরোচ্ছেন কাজের মধ্যে, অনেক লোক নিজের কাজ নিয়ে রাস্তাঘাটে ডাব বিক্রি করে কিংবা অনেক ভাগ সেলসম্যানরা বাইরের দিকে থাকে। এর জন্য আমাদের একটা ছোট্ট টিপস আছে, গরমের জন্য কী কী ওষুধ দেওয়া যায়। হোমিওপ্যাথিতে এমনি তো হাজার হাজার ওষুধ আছে, একশো একশো ওষুধ আছে, কিন্তু আমি আপনাকে দুটো তিনটে ওষুধের ব্যাপারে বলবো। এই গরমের থেকে বাঁচার জন্য আপনি যদি দেখেন যে আপনার মাথা চক্কর দিচ্ছে কিংবা মাথা ঘুরছে, তাহলে আপনি কোনো জায়গায় বসে পড়বেন এবং ঠান্ডা জল বেশি ভাগ পান করবেন, ঠান্ডা জল বেশি খাবেন এবং সবসময় পেট জল দিয়ে ভর্তি রাখবেন। চেষ্টা করবেন সঙ্গে জলের বোতল রাখার জন্য। এছাড়া আমাদের দুটো তিনটে ওষুধ আছে, ওটা হচ্ছে বেলোডোনা আর গ্লোনাইন। বেলোডোনা আর গ্লোনাইন এই তাপের মধ্যে খুব ভালোভাবে কাজ করে। বেলোডোনা আর গ্লোনাইনটাকে আলটিমেটলি এক দু ফোঁটা সবসময় জিভে দিতে থাকবেন তিন ঘন্টা অন্তর অন্তর। এটাতে আপনার তাপটাকে অনেকটা প্রোটেক্ট করবে, অ্যাজ ওয়েল অ্যাজ গ্লোনাইনটাও। এই ছোটো টিপস দিলাম আপনাদেরকে, এটাকে আপনারা আপনার প্রিয়জনকে নিশ্চয়ই পাঠাবেন। আশা করি এই ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.